মৌলানা জানেন কটা গরু হয়েছে? আপনার কত গরু করেছেন গো বাপ? কুড়িটা? জি জি জি, গোটা গ্রামেরই কথা বলছি আমি। জালসা হওয়া মানে বাবা গরুর জীবন যাওয়া, তাই না? আওয়াজটা আল্লাহু আকবার বলছেন তো, এই আল্লাহু আকবার মানেটা জানেন তো? আল্লাহু আকবার মানে কি? আলহামদুলিল্লাহ, আল্লাহ সব চাইতে বড় উঁচু মহান, যা দিবেন তাই। তাহলে আল্লাহ যখন আপনার কাছে মহান হয়েছে, তাহলে আল্লাহ ধ্বনিটা পৃথিবীতে একমাত্র মুসলমানেরাই বলে। আল্লাহ আর কাউকে ডাকতে শুনেছেন? মুসলমানেরাই বলে, তাই না? তো জোরে আওয়াজ দিয়ে বলুন না, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, এই না গরুর গোস্তের ঝোঁক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চলমান সভার নির্বাচিত যোগ্যতম সভাপতি মহাশয়, উপস্থিত দিন প্রিয় ইসলাম প্রিয় সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা কিছু সংখ্যক মা ও বোনেরা, লাখো কোটি শুকরিয়া আল্লাহ যে আল্লাহ আমাদেরকে কিছু মানুষকে বসিয়ে, কিছু মানুষকে দাঁড় করিয়ে, কিছু মানুষকে হোটেলে জাম লাগিয়ে, কোনো মানুষকে মেলাতে ঘুরিয়ে জালসাটাকে শেষ করবেন। তারপর আল্লাহর কাছে আরো শুকরিয়া, আল্লাহ যাদেরকে চাইনি সে সমস্ত মহিলারা এখনো বসার সুযোগ পায়নি এবং তারা দোকানে আড্ডা দিচ্ছে, পুরুষকে আকৃষ্ট করছে, সবই আল্লাহর ইচ্ছা না বা? তো হ্যাঁ হ্যাঁ করিয়েন, বক্তা ছোট নিয়েছেন আপনারা, সবই আল্লাহর ইচ্ছা যে আল্লাহ আমাদেরকে দিনটিকে বহুদিনের তপস্যার পরে আজকে দিনটিকে মূল্যবান হিসাবে কাটার সুযোগ করে দিয়েছেন, সে আল্লাহ লাখো কোটি শুকরিয়া, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তা ভালোবাসার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরূদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদের গ্রামে এ কটাই লোক না আর আছে? জি জি জি, বুঝতে পারছি। তাহলে আরো লোক আছে না করোনাতে মরে শেষ হয়ে গেছে? মরেনি, সব বেঁচে আছে। আল্লাহু আকবার। আল্লাহ বাঁচিয়ে রেখেছো, শুধু একটা সুযোগ করে দাও। আর কমিটি তো বড্ড চালাক দেখলাম মনে হচ্ছে গো বাবা, ছোট্ট একটা ফিল্ডে এত বড় অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে। কমিটি জানে যে বুড়া ছাড়া ছোঁড়ারা বসবে না। কি গো দাদা, বয়স্ক মানুষ তো বসবে জালসা শুনতে, যুবকেরা বসবে না, তাই না বাবা? কিছু যুবক বসবে, আর এটাও জানে বয়স্ক মহিলারা বসবে, ইয়ং মেয়েরা ঘুরবে। ভুল আমাদের বাবা, ওদের দোষ নয়। চুম্বক যেখানে থাকবে লোহা সেখানে দৌড়তেই, কি বলেন, হ্যাঁ করেন, থাকবে। ওই লক্ষ্যটা যদি ভুল করে বসে যায় তো কমিটিকে আরো সতেরোটা প্যান্ডেল করতে হবে।
যাক, যা করেছেন আলহামদুলিল্লাহ, সামনে বছর জালসা করিয়েন না, ওটাই ভালো। বলে মাওলানা এই কথাগুলো বলছেন কেন? ও আল্লাহর বান্দা, না বললে যে নয় গো বাপ, যে পরিস্থিতি, সমাজের যা অবস্থা, দেশের যা অবস্থা, মুসলমানের ইমানের যা অবস্থা, এটার নাম জালসা নয়। আল্লাহ তুমি আমাদেরকে বড় বুঝ দাও, আমরা যেন এই অন্যায়গুলো থেকে বেঁচে যেতে পারি। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই সকল, চলে এসেছি, কথা বলবো ইনশাআল্লাহ, আপনারা শুনবেন। লাখ লাখ লোকের তো দরকার নাই, হাজার লোকের দরকার নাই। জালসা শুনে যদি কিছু লোক আমল করে নেয় তাহলে আলহামদুলিল্লাহ, আর কিছু চাই না। আল্লাহ এই লোকগুলো যারা আমরা বসে আছি, আমরা যারা বসে আছি বাবা, আচ্ছা বলুন তো, আমরা জান্নাতের আশায় না জাহান্নামের আশায়? জান্নাতের এক বাক্যে সবার ইচ্ছা জান্নাতে যাব, কিন্তু জান্নাত তো অত সহজ নয়। জান্নাতের কিছু ইবাদত করতে হবে, আমল করতে হবে। কাকে খুশি করতে হবে? জান্নাত নেবেন তো? কে কে? সবাই? যারা যারা নেবেন দু হাজার করে জমা দেন তো দেখি। জান্নাত তো ফ্রিতে পাওয়া যাবে না, একটা টিকিট কাটতে গেল একশো কুড়ি টাকা লাগবে, তার ভাত হবে, তাই না বাবা? আর জান্নাতের সম্পূর্ণ সুখ পাওয়ার জন্য অন্তত দু হাজার টাকার একটা টিকিট লাগবে, নিতে পারবেন না? বলে মৌলানা আসুক না সময়, ইনশাআল্লাহ নিয়ে নেবো। যাক, জান্নাত যখন নিবেন একটা পরিচয় দেন। আমরা এখানে যতটি মানুষ বসে আছি অরিজিনাল মুসলমান না ডুপ্লিকেট মুসলমান এক্ষুনি চিনবো। ও বাবা, এশারের নামাজ কে কে পড়েছেন একটু একটু হাত দেখাবেন। কিছু কিছু জলিল আছে না মানে আলহামদুলিল্লাহ, যারা পড়েননি তারা পড়েননি। আপনাকে উচিত হবে এই জালসার চাইতে ফরজ নামাজটা পড়ে জালসা শোনা। বলো না, এদিকে ধ্যান দিয়ে আমার দিকে। তাহলে আমরা জান্নাত সবাই আশাবাদী, জাল্লা জান্নাত আল্লাহর কাছে চাই, নেব। জান্নাত যাওয়ার জন্য কিছু আমলের দরকার আছে, কিছু শিক্ষার দরকার আছে, তাই না বাবা? তো এই শিক্ষার প্রথমেই আপনাদের বলি, এখানে যতগুলো মানুষ বসে আছি, যেই দিন বিশ্বনবীকে নবুয়াত প্রাপ্ত করা হলো, নবুয়াত পেলেন, সেদিন সর্বপ্রথম নবীকে কি দেওয়া হয়েছিল? নামাজ, রোজা, হজ, যাকাত না কি গো বাবা, কারো জানা আছে? এই যে দেখেন ভুল হয়ে গেল, ভুল হয়ে গেল। আগে শিক্ষা, জিবরাইল ধরলেন আর বুকটা ধরে চেপে দিলেন, নবীর ঠোঁট চালু হয়ে গেল না? তো নবীর শিক্ষা শুরু হলো। তো শিক্ষা ছাড়া কিন্তু এবাদত নয়। আগে শিখবো তারপরে এবাদত করব। তা যদি না হয়, আল্লাহর বান্দা এখানে দেখান, আমি বলছি আল্লাহু আকবার। এখানে কি বললাম? আল্লাহ তুমি বড়, তাকবীরে তাহরিমা। আল্লাহুম্মা বাইদ বাইনি ওয়া বাইনা খাতাইয়া কামা বাত্তা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি। আচ্ছা বলুন তো মানেটা কারো জানা আছে মৌলভী সাহেব ছাড়া? আলহামদুলিল্লাহ, দুইজন দাদা আমার, একজন বাবাজি আমার হাত দিয়ে গেছে। বাইত বাণীর মানেটা জানেন? মানেটা, বাইত বাণীটা বলিনি আপনাকে।
আলহামদুলিল্লাহ, খুশি হলাম। শ্রোতারা বায়াত বাণীর মানে পর্যন্ত জানে। দেখেন, চলে গেল এক পর্যায়ের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন আগে আমাদের শিক্ষা করতে বলেছেন, আর শিক্ষার জন্য আমাদের দায়িত্ব দিয়েছেন। তবে শিক্ষা কোন শিক্ষা গো বাবা? ইংলিশ, বাংলা, অঙ্ক, হিন্দি, তাই? জি না, আগে সর্বপ্রথমে কোরআনের জ্ঞান, তারপরে ইংরেজি, বাংলা, অঙ্ক, হিন্দি, সাংস্কৃতিক যত রকমের শিক্ষা আছে আপনার জন্য প্রযোজ্য। আল্লাহর বান্দা, প্রথমে কি শিখবো? একটু কথা বলুন। আরবি। তাহলে আরবি যদি শিখে যায়, আল্লাহ এবং আল্লাহ রাসূলের গুণাগুণ করতে, নামাজ পড়তে আনন্দ পাবো, যার জন্য শিক্ষা প্রতিষ্ঠান আপনারা খুলেছেন। আল্লাহর বান্দা, এখানে যে সমস্ত বাবা সালাম,
আসসালামু আলাইকুম। যে আমি আঞ্জলি
জি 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 সব চিনি।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথমেই খুশির একটা সংবাদ পেলাম। উনি মেয়েকে একটা মায়ের মতো মা, যোগ্য স্ত্রী, যোগ্য বেটি পরিচয় দিতে পেরেছেন। ওনার বাবা মতিলাল থেকে এসে নয়শো টাকা দান করলেন আল্লাহর রাস্তে। মেয়েকে এরকম ভালো একটা জায়গাতে পজিশন দিতে পেরে আল্লাহর কাছে অনুগত হয়ে হাজার টাকা দান দিয়েছেন। এর জন্য আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ সকল কামনা বাসনা তার পূরণ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ও আল্লাহর বান্দা কত দূর থেকে এসে শিক্ষা অর্জন করে চলে গেল। আচ্ছা বলুন তো, যেই লোকটা আমার কাছে টাকাটা দিয়ে গেল, এই লোকটা কি ওনার মেয়েকে কোনো কলেজে চাকরি করার জন্য পড়াচ্ছিলেন? একটু হ্যাঁ বলেন। না। ওই লোকটা কি চেয়েছিল আমার স্কুল, আমার মেয়েটা হাই স্কুলে ভালো স্কুলে চাকরি করবে এই জন্য আমি পড়াচ্ছি? না। আপনাদের এই স্কুলে পাঁচশোটা মেয়ে আছে, এই পাঁচশো খানা মেয়ের বাবার চিন্তা ধারা একটাই আছে, এই সমস্ত মেয়েগুলোকে অরিজিনাল মা বানাবো, অরিজিনাল বেটি বানাবো, অরিজিনাল সমাজ সংস্কৃতির একটা মানুষ বানাবো। এর জন্য শিক্ষা দান করা হয়েছে না বাবা? কোনো বাপ মা চাই না আমার মেয়ে এখানে শিক্ষা গ্রহণ করে বড় টাকা ইনকাম করুক, আর মেয়েগুলো চাই না। তাহলে যদি যোগ্যতা অনুসারে সে কামাই করতে যায়, মাদ্রাসায় চাকরি করবে, হাই মাদ্রাসায় চাকরি করবে, হাই স্কুলে চাকরি করবে, সে যোগ্যতা অনুযায়ী আল্লাহ যেইভাবে রুজি বন্টন করেছেন সেইভাবে রুজি বন্টন করা হবে। আমি আপনাকে কথা বলে দিলাম, শিক্ষার সবচেয়ে প্রয়োজন আছে, তাই শিক্ষা কেন্দ্র আমরা খুলেছেন। কি শিক্ষা? ইসলামিক শিক্ষা আমরা এই মাদ্রাসায় পাবো। আপনি এখন প্রশ্ন করবেন, মাওলানা এই শিক্ষা অর্জন করে আমাদের কি হবে? তো কি যে হবে এই কথাটা নিয়ে আজকে টোটাল এক ঘন্টা আলোচনা করা হবে। আল্লাহর বান্দা, এখানে যে শিক্ষাটা মেয়েগুলোকে দেওয়া হয়েছে সেই শিক্ষাটা আমাদের মতো পুরুষের কাজে লাগবে। মাওলানা, মেয়েটা শিখবে আর আমাদের মতো পুরুষের কাজে লাগবে কি করে? আল্লাহর কোরআন দেখুন, সবাই একবার বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা।
আবার আপনাকে বললাম বন্ধুরে আমার, বাবাজি আমার, মা আমার, বোন আমার, যারা আপনারা বসে জালসা শুনছেন খুব ঠান্ডা মাথায় কথাগুলো বোঝার চেষ্টা করুন। বন্ধুরে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে মানুষ তুমি কান খোলা শুনে নাও, পৃথিবীতে যত শান্তির জায়গা তোমার সামনে পড়ে, কারো তিনতলা বাড়ি, আর আপনি দেখে বলছেন আল্লাহ গো আমার তো একতলা, আমার তো খোপড়া বাড়ি। যেই লোকটা তিন তলায় বসবাস করে ওই লোকটা কত না সুখে আছে। আপনার সামনে দেখছেন একটা স্করপিও নিয়ে একটা গাড়ি নিয়ে চলে যাচ্ছে। হে বন্ধু আমার, লোকটাকে দেখে আপনি বলছেন আল্লাহ এ লোকটা কত দামি, কত সুখী যে টাটা সুমোতে চলছে, চলে গেল। কারো টাকা হাতে দেখে লোকটার গুণাগুণে দেখে আপনি বলছেন মাবুদ রে, এই লোকটা না কত সুখী, কত না দামি, লাখ লাখ টাকা পকেটে করে ঘুরে নিয়ে বেড়াচ্ছে। বন্ধুরে আমার, যত রকমের খেলা আপনার সামনে ঘটেছে, কোন বাড়িতে যাচ্ছেন তো বন্ধুরে খাসির মাংস দিয়ে ভাত রান্না করে খাচ্ছে, আনন্দ উপবাস করছে। আপনি দূর থেকে বলছেন আল্লাহ তুমি এই লোকটাকে কতটা শান্তি দিয়েছো, সুখ দিয়েছো। বন্ধুরে, এরকম মানুষের দেখা কিছু দৃশ্য আপনার চোখের সামনে ভেসে আছে, যেইগুলোকে দেখে আপনার মনে হয় ওই লোকটা বেশি সুখে আছে, এই লোকটা বেশি সুখে আছে, এই লোকটা বেশি দামি, এই লোকটা বেশি মূল্যবান। কিন্তু না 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 না, আপনার চোখ ধাঁধানো গল্প। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে আপনাকে সুখী বলবেন, যেই লোকটাকে সুখী মানুষের টাইটেল দিবেন, বন্ধুরে তিনতলা বাড়ি থাকলে হবে না, চারটা গাড়ির মালিক হলে হবে না, প্রত্যেকদিন মুরগির মাংস দিয়ে ভাত খেলে হবে না, পাঁচটা বেটা তিনটা বেটি কেনে আনন্দ করলে হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন পৃথিবীতে যত স্বাদের জিনিস আছে, পৃথিবীতে যত ভালো মূল্যবান জিনিস আছে, সব মূল্যবান সম্পদের চাইতে দামি সম্পদের নাম হলো একটা শিক্ষিত মহিলা। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, প্রশ্ন করে বলবেন মাওলানা কোন শিক্ষিত মহিলার কথা আপনি বলছেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওই শিক্ষিত মহিলার কথা আমি।